রাত সাড়ে ৮টার সময় আপনাদের ভাইয়া পুরো ১মাসের মাছের বাজার করে নিয়ে এসেছে। এত রাতে সব কিছু কীভাবে আমি গুছিয়ে রাখলাম এবং কি পরের দিন শুক্রবার সকালের নাস্তায় কি করলাম, দুপুরবেলা কি কি রান্না করলাম এবং কি পুরো দিনে সংসারের কি কি কাজ করলাম সব কিছুই শেয়ার করব। আর হ্যাঁ, আমি কিন্তু শুক্রবার দিনে আমার ফ্রিজটাও ক্লিন করে নিয়েছিলাম। পরিষ্কার করে নেওয়ার পর আমি আমার ফ্রিজটাকে কীভাবে গুছিয়ে রাখি এবং কি শোভানা বাবুকে আমি পুরো দিনে কি কি খাবার দেই এটাও একটা আপু জানতে চেয়েছিল, সেটাও আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি পুরো ভিডিও জুড়ে যদি আপনারা আমার সঙ্গেই থাকেন আপনাদের কাছে আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে হচ্ছে আমি আজকের ভিডিওটা শুরু করেছিলাম বৃহস্পতিবার রাত সাড়ে ৮টার সময় থেকে। সেই সময় আপনাদের ভাইয়া হচ্ছে এখানে বেশ অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমাদের বাসার একদম কাছাকাছি যে বাজারটা আছে এখানে ওইরকম ভালো কোনো মাছ পাওয়া যায় না। তো আপনাদের ভাইয়া কুমিল্লা সদর গিয়েছিল, সেখান থেকেই মূলত এত এত মাছ নিয়ে এসেছে। ওখানকার বাজারটা নাকি অনেক বড় আর অনেক ধরনের মাছ মানে ওখানে পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া ওখানে গিয়ে বলছিল যে একদম মনটাই ভরে গিয়েছে মাছের বাজার দেখে। তো আরও আরও মাছ আনতে চেয়েছিল, তবে এত মাছ তো আমি কুটে বা প্রসেসিং করে রাখতে পারবো না, কষ্ট হয়ে যাবে। আর যেগুলো আপনাদের ভাইয়ের বেশি পছন্দ হয় সেই মাছগুলো আসলে কেটে দিবে না, নিজেকেই হচ্ছে বাসায় আনার পর কাটতে হবে। তো আমি তো ছোটো বাবুদেরকে নিয়ে এগুলো করতে পারবো না, এই কারণে চাইলেও পছন্দ মতো মাছ আপনাদের ভাই কিনতে পারে না। তো বেশ কিছু মাছ নিয়ে এসেছে। যে মাছগুলো এনেছে এগুলোতে কিন্তু প্রায় আমাদের মাসের কাছাকাছি চলে যাবে। আমাদের দেখা গেছে আরও বেশ কিছু মুরগি বাজার করতে হবে, তো বেশ কয়েকটা মুরগি কিনে নিব, তাহলেই হচ্ছে আমাদের একদম মাস চলে যাবে আর কি। আমাদের পরিবারে আমরা যেহেতু মানুষ খুবই কম, এ কারণে কিন্তু আমাদের এই বাজারগুলোতেই হচ্ছে চলে যাবে। যাদের পরিবারের সদস্য আরও বেশি তাদের হয়তো বা আরও বেশি বাজার প্রয়োজন হয়। তো আসলে ফ্যামিলি মেম্বারদের উপরে নির্ভর করে। এখানে হচ্ছে পাবদা মাছ ছিল, বাইম মাছ ছিল, সরপুঁটি মাছ, পাঙাশ মাছ, সুরমা মাছ আর হচ্ছে এলং মাছ। আমি কিন্তু হচ্ছে এই যে পাঙাশ মাছ, তারপর হচ্ছে পাবদা, তারপর হচ্ছে এলং, সুরমা, এগুলো সব আমি হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি এভাবে। সেই সাথে সুরমা মাছটাও আমি একটা একটা করে প্যাকেট করে নিয়েছি, কারণ এগুলো অনেক বড় সাইজের, এক একটা আমাদের এক এক দিনে হয়ে যাবে। আর শোভানার জন্য হচ্ছে পাঙাশ মাছের পিস একটা একটা করে প্যাকেট করে রেখে দিয়েছি আলাদা করে। এলং মাছটাও রেখে দিয়েছি। আর সরপুঁটি মাছটা হচ্ছে কেটে নিতে হবে, কারণ সরপুঁটি মাছের পেটের ভিতরে অনেক নাড়িভুঁড়ি থাকে, ওটা ফ্রিজে রাখলে পরবর্তীতে খেতে আর ভালো লাগবে না। আর বাইম মাছটার মধ্যে তো আর এত বেশি নাড়িভুঁড়ি নেই, তো ওটাও আমি পুরোটাই একটা বক্সে করে রেখে দিয়েছি। ওটাকে পরবর্তীতে আমি একদিনেই হচ্ছে পুরোটা কেটে তারপর ফ্রিজে রেখে দিব, কারণ আমি হচ্ছে এই রাত্রের বেলা এত এত মাছ কাটা কোনোভাবেই সম্ভব না। আর অন্যান্য মাছগুলো তো প্যাকেট করে রেখেছি, যেদিন যতটুকু রান্না করব সেটা কেটে তারপর হচ্ছে রান্না করব। এতে করে একদিন অনেক মাছ কাটার প্রেশার আমার উপরে পড়বে না। আমি কিন্তু নর্মালি এভাবেই হচ্ছে ফ্রিজে মাছগুলো সংরক্ষণ করে থাকি। সবগুলো মাছ গুছিয়ে রাখার পর কিন্তু আমি আমার দুই বাবুকে হচ্ছে রাতের খাবারটা খাইয়ে দিয়েছিলাম। এরপর আমরা নিজেরাও খেয়ে নিয়েছি। তারপর তো দুই বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ রাতের ঘুমের টাইম হচ্ছে ওদের ফিক্সড করা, ৯টা থেকে ১০টার মধ্যে ওরা বিছানায় চলে যায়, এর মধ্যেই কিন্তু ঘুম চলে আসে। আর এর থেকে টাইম যদি একটু এদিক সেদিক হয় দেখা গেছে কান্নাকাটি শুরু করে দিবে। আর যেহেতু মাছের বাজার নিয়েই এসেছে সাড়ে ৮টার সময়, তো এরপরে সবার খাওয়া দাওয়া করতে করতে কিন্তু মোটামুটি সাড়ে ৯টা বেজে গিয়েছিল। তো এরপরে হচ্ছে আমি ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি মাছ কাটতে এসেছি। সেই সময় কিন্তু আপনাদের ভাইয়া এবং কি বাবুরা সবাই ঘুমেছিল। আমি একা একা বসে রান্নাঘরে মাছগুলো কেটে তারপর একদম ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখেছি। রান্নাঘরটাও একদম মুছে ক্লিন করে তারপর হচ্ছে আমি রাতে বেডে গিয়েছি। তো বুঝতেই পারছেন ছোট বাচ্চার মায়েদের আসলে কাজের কোনো নির্দিষ্ট সময়সূচি নেই। রাতে যখন সবাই ঘুমায় সেই সময় বসে বসে তাদেরকে কাজ করতে হয়। আসলে বাচ্চার মায়েদের জীবনটাই এমন, কারণ টাইম মতো কোনো কাজই করা যায় না, নিজের ইচ্ছা মতো কোনো কাজ করা যায় না। বাচ্চাদেরকে মেনটেন করে তারপর হচ্ছে নিজের কাজটা নিজেকে করতে হবে। তো এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলা আমি রুটি আর হচ্ছে আলু ভাজি করছিলাম সকালের নাস্তায়। আর দুপুরবেলাতে হচ্ছে অল্প পরিমাণ মুরগির মাংস আর হচ্ছে একটু পোলাও রান্না করব, যেটা দুপুরে খাওয়ার পরই শেষ হয়ে যাবে। আর রাতের বেলাতে হচ্ছে আমি আরও কিছু করে নিব। আর ফ্রিজেও বেশ কিছু তরকারি রয়ে গিয়েছে, যেমন হচ্ছে ডাল, ধুন্দুল ভাজি, তারপর ডিম ভুনা, কুমড়ো ভাজি, তো এগুলো রয়ে গিয়েছে। এগুলো দিয়ে সাথে হচ্ছে আমি সিম্পল আর কিছু করে নিব আর ভাতটা রান্না করে নিব, তাহলেই হয়ে যাবে। শুক্রবার দিনটা অনেক বেশি গরম পড়েছিল, এর কারণে আমি দুই বেলার জন্য পোলাওটা রান্না করিনি। সকালেও রুটি খেয়েছি, তারপর হচ্ছে দুপুরেও পোলাও খেয়েছি। সারাদিন এত বেশি পানি পিপাসা লেগেছে, মানে খুবই অস্থিরতায় কেটেছে। আর আমি হচ্ছে সংসারের প্রতিনিয়ত যে গোছ গাছের কাজ থাকে, ক্লিনিংয়ের কাজ থাকে, এটা তো প্রতিদিনই আমাদের করতে হয়। এটা থেকে ছুটি পাওয়ার মতো কোনো সময় সুযোগ কিন্তু আমাদের হাতে নেই। তবে সেই সাথে হচ্ছে আমি ফ্রিজটাও ক্লিন করে নিয়েছিলাম। অনেক দিন থেকেই ভাবছিলাম ফ্রিজটা ক্লিন করব, তো এর মধ্যেই দেখলাম অনেক আপুরাই হচ্ছে ফ্রিজ অলরেডি ক্লিন করে গুছিয়ে নিয়েছেন। তবে আমি আরও আগে থেকেই ভাবছিলাম, ওই যে বাচ্চা নিয়ে সময় সুযোগ করে উঠতে পারছিলাম না। তো ফাইনালি এবার যেহেতু মানে ফ্রিজটা একদমই ফাঁকা হয়ে গিয়েছিল, অল্প স্বল্প কিছু ছিল, তো নতুন করে মাছ আনা হয়েছে। রাতে যেহেতু রেখেছি ওগুলো ভালো করে বরফ হয়নি, তো ভাবলাম বরফ হওয়ার আগেই আজকে যেহেতু শুক্রবারও আছে তো আজকেই ক্লিনটা করে নেই। আর আমি কিন্তু সবার জন্য রুটি বানালেও নিজের জন্য পরোটা বানিয়ে নিয়েছিলাম। চা দিয়ে পরোটা দিয়ে খেতে আমার বেশ ভালোই লাগে। ইদানিং চাটা আমার একটু বেশিই খাওয়া হচ্ছে। আমি কিন্তু চা খেতে ভালো লাগে বিধায় বাসায় চাটাই আনি না, দেখা গেছে আনলেই খাওয়া হবে। আর চা দিয়ে যেহেতু স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক একটা জিনিস, এটা কোনোভাবেই ভালো না, আর আমার আবার দুধ চা ছাড়া রং চা এগুলো খেতে ভালো লাগে না, এ কারণে আমি এগুলো বাসায় আনিই না। তবে ইদানিং হচ্ছে সুবানা বাবুকে ঘুমানোতে গেলেই আমার হচ্ছে একটু চোখ লেগে আসে, যেহেতু অনেক বেশি পরিশ্রম করা হয় সব সময়, আর দিনে তো কখনোই ঘুমানোর সুযোগ পাই না। ভোর 5টার দিকে ঘুম থেকে উঠে যায়, আবার দেখা গেছে রাতে ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বেজে যায়। তো এ কারণেই কিন্তু ওই যে দিনের বেলায় যখনই ওকে ঘুম পাড়াতে যাই আমার ঘুম চলে আসে। আর এ কারণে চাটা বাসায় রাখি, দেখা গেছে ওকে ঘুম পাড়িয়ে তারপর হচ্ছে আমি উঠে গিয়ে একটু চা খাই। চা খেলে আবার শরীরটা মানে একটু ভালো লাগে, নয়তো বা শরীর কিন্তু খুবই খারাপ লাগে। দেখবেন ঘুমের ভাব চলে আসলে যদি ঘুম না আসা যায় সেই ক্ষেত্রে কিন্তু শরীরটা অনেক খারাপ লাগে। তো আমি সকালে নাস্তায় হচ্ছে একটু চা খেয়েছিলাম। আর এই যে সকালে নাস্তা করার পরে কিন্তু আমি দুপুরের জন্য রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা হচ্ছে আমি দুপুরে রান্নাটা বসিয়েছি সেই সময় উঠেছে, আর আমি তো বরাবরের মতো সেই 5টার সময় উঠে রান্না বাড়া সব কিছু শুরু করে দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া তো আবার অফিসে যাবে, আর সে কিন্তু অনেক আগেই চলেও গিয়েছে। 2টা 3টা রুটি বানিয়েই তাকে দিয়ে দিয়েছিলাম, সে খেয়ে চলে গিয়েছে। এরপর সম্পূর্ণ রুটি বানিয়ে তারপর হচ্ছে চা তৈরি করে আমি কিন্তু আমার নাস্তাটা করে নিয়েছি। তারপর হচ্ছে দুপুরে রান্নাটা বসিয়েছি, সেই সময়ই বাচ্চারা উঠেছে। আর আমি দুপুরে রান্না কিন্তু দুপুর না করে ওই যে সকাল 8টার দিকেই করে ফেলছিলাম, যাতে করে আমি পুরো দিনে সংসারে অন্যান্য কাজ করতে পারি আর রিল্যাক্স থাকতে পারি। এখন হচ্ছে যেহেতু বাবুরা উঠে গিয়েছে, শোভানার জন্য একটা রুটি আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওটা সুন্দর নরম হয়ে গিয়েছে, ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর রুটির মধ্যে আমি একটু মধু আর হচ্ছে গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছি। এটাই হচ্ছে শোভানাকে আমি সকালের খাবারে দিব। আর এই যে আমার এদিক থেকে কিন্তু মাংস পোলাও সবই হয়ে গিয়েছে। আর এরপরে কিন্তু সংসারের অনেক কাজ করেছি, সবই অফ ক্যামেরায়, কারণ সব কিছু অন করে করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো ওগুলো আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। আর এই যে এখন হচ্ছে আমার ফ্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন, ফ্রিজে সব কিছু আমি বক্স করে রেখেছি, তবে ফ্রিজটা কিন্তু নোংরা হয়ে গিয়েছে আগে থেকেই, মানে অনেকটা ময়লা হয়েছে। যেহেতু ফ্রিজটা পরিষ্কার করেছিলাম বেশ অনেক দিনই হয়ে গিয়েছে, তো আমি কিন্তু সকালের দিকে ফ্রিজটা বন্ধ করে নিয়েছিলাম, আর বরফগুলো একদমই গলে গলে যাচ্ছিল। এখন সব কিছু নামিয়ে তারপর হচ্ছে ফ্রিজটা ক্লিন করে তারপর আবার নতুন করে গুছিয়ে নিব। ডিপটা আমি প্রথমে ক্লিন করে গুছিয়ে তারপর মানে সব কিছু জায়গা মতন রেখে দিয়েছি। তারপরে হচ্ছে নর্মালটা ক্লিন করেছি। নর্মালটা ক্লিন করা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু ডিপটাই শেয়ার করেছি। আর একটা আপু জানতে চেয়েছিল শোভানার হচ্ছে পুরো দিনের খাবার রুটিনটা, আমি একটু মুখে বলে দিচ্ছি, যেহেতু আমার ডেইলি ব্লগ ভিডিও করার চ্যানেল, এখানে আসলে বাচ্চাদের খাবার দাবার ওভাবে শেয়ার করা হয় না বা যায়ও না, তো এ কারণেই আমি সব কিছু মুখেই বলে দিচ্ছি। আমি হচ্ছে শোভানাকে সকালের টাইমে বেশিরভাগই হচ্ছে গরম ভাতের সাথে একটা ডিম সেদ্ধ বা ডিম পোস্ট, বা আমরা যদি মাছ তরকারি রান্না করি সেখান থেকে কাটা বেছে মাছ, কিছু সবজি ধুয়ে যদি ওকে দেওয়া যায় সেগুলো দিয়ে সকালে নাস্তাটা করাই। ওই দেখা গেছে দুপুরবেলা আবার ওই যে যদি সকালে মাছ দিয়ে করাই দুপুরে ডিম দিয়ে করাই, সকালে ডিম দিয়ে করালে দুপুরে মাছ দিয়ে করাই, এভাবেই। আর মাঝে মাঝে হচ্ছে মিক্সড অনেক ধরনের সবজি দিয়ে ওকে খিচুড়ি রান্না করে দেই, সেটাও কিন্তু শোভানা বাবু খায়। আর আমি হচ্ছে বাসাতেই ওকে মুসুরের ডাল, মুগের ডাল, তারপর হচ্ছে গম, তারপর নাজিসার চাল এবং কি লাল যে চাল হয় আমনের চাল, সেগুলো একদম ধুয়ে শুকিয়ে ভেজে তারপর হচ্ছে ওকে আমি একদম ব্লেন্ডারে গুঁড়ো করে সুজি তৈরি করে দেই। সেটাই কিন্তু আমি ওকে বিকালবেলা বা রাতের বেলা দেই। আর আমি হচ্ছে এক্সট্রা কাঠবাদাম ব্লেন্ড করে, মানে একটু ধুয়ে তারপর হচ্ছে চুলাতে হালকা একটু ভেজে তারপরে ব্লেন্ডারে গুঁড়ো করে রাখি, সেটা হচ্ছে সুজির সাথে মিক্সড করে দেই রান্নার সময়। আর হচ্ছে খেজুর আমি পানিতে ভিজিয়ে রাখি, সেটাই হচ্ছে হাত দিয়ে সুন্দর করে ম্যাশ করে তারপর ওর সুজির সাথে মিক্সড করে একটু মিষ্টি মিষ্টি তৈরি করি, তারপরেই হচ্ছে ও মূলত ওই সুজিটা খায় আর কি। আশা করি আপুরা বুঝতে পেরেছেন। এরকমই এক একবার এক এক রকম দিই। আবার মাঝে মাঝে গরম ভাতের সাথে দুধ, তারপর হচ্ছে গুঁড়ো গুঁড়ো দুধ আর হচ্ছে কলা মিক্সড করে দুধ কলা ভাতও কিন্তু ওকে দেওয়া হয়। আর এই যে ফাইনালি আমি ফ্রিজটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি ক্লিন করার পর, এখন কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। আমার কাছে তো খুবই শান্তি লাগছিল, মনে হচ্ছিল একটু পরপরই কিন্তু ফ্রিজটা খুলি আর দেখি। বাসার কোনো জায়গা যদি একটু আলাদা করে ডিপ ক্লিন করা হয়, তারপরে কিন্তু সেই জায়গাটার দিকে বারবার তাকাতে ইচ্ছে করে আর একটু বেশি শান্তি লাগে। রেগুলার তো আমরা বাসা সবসময় গুছিয়ে রাখি, তবে স্পেশাল করে কোনো জায়গা যদি একটু বেশি পরিষ্কার করা হয় বা নতুন করে গোছানো হয়, তাহলে কিন্তু সেই জায়গাটা দেখতে বেশ ভালোই লাগে। আমি হচ্ছে এই যে ফ্রিজ ক্লিন করার পরে কিন্তু আমি পুরো বাসাটা মুছেও নিয়েছিলাম। আর ফ্রিজ ক্লিন করার আগেই কিন্তু আমি দুই বালতি কাপড়ও বাথরুমে ভিজিয়ে রেখেছি। তো ঘর মোছার পর কাপড়গুলো ধুয়ে গোসল করে নিয়েছি। আর এখন হচ্ছে আমাদের হেয়ার অয়েল সম্পর্কে আপনাদের সাথে কিছু কথা বলি। যেসব আপুরা আমাদের অর্গানিক হেয়ার অয়েল সম্পর্কে জানেন না, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমি কিন্তু নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে অর্গানিক হেয়ার অয়েলটি তৈরি করে থাকি। এই তেলটার মূল বেস তেল হচ্ছে নারিকেল তেল, তবে এটার গুণাগুণ বাড়ানোর জন্য প্রাকৃতিক 35টি উপাদান, সাথে অনেক ধরনের হেয়ার অয়েল এবং কি আরও সিক্রেট অনেক কিছুই আছে যেগুলো মিক্সড করা হয়। আমাদের তেল 100% আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল অনেক বেশি সফট, শাইনি এবং কি সিল্কি করবে। তো যারা আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চান তারা কিন্তু দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও নক করতে পারেন, এছাড়া সরাসরিও কিন্তু কল করতে পারেন। আমি কিন্তু আপনাদের সাথে আমার তেলের বিজ্ঞাপন দেওয়ার জন্য কখনোই রোজার চুলগুলো এক্সট্রা করে যে একটু স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করব বা এক্সট্রা কোনো কিছু করব তা করি না। ওর নর্মাল ন্যাচারাল যে হেয়ারটা সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। যারা কনফিউশনে ভুগছেন যে আমাদের তেলটা আসলেই কাজ করবে কি করবে না, তাদের জন্য আমি বেশ কিছু রিভিউ দিয়ে দিলাম। আমাদের তেল একদম 100% আপনাদের চুলের সকল সমস্যা দূর করবে ইনশাআল্লাহ। আপনারা একবার হলেও আমাকে বিশ্বাস করে আমার কাছ থেকে তেলটি নিয়ে দেখতে পারেন, আশা করি কখনোই নিরাশ হবেন না। আপুদের একটা কমন প্রশ্ন হচ্ছে, জন্ম থেকেই যারা ব্রাউন চুলের অধিকারী তাদের চুল এবং কি বয়স হলে বা অল্প বয়সে যাদের চুল পেকে যায় সেই পাকা চুল আমাদের তেল কালো করবে কিনা। এটা আমার তেল না, কোনো তেলই কিন্তু কখনোই পাকা চুল বা ন্যাচারাল যার যে চুলের কালার সেটা কখনোই চেঞ্জ করতে পারবে না। এছাড়া আমি যেসব উপকারের কথা বলেছি সবগুলো উপকারই কিন্তু আপনারা 100% গ্যারান্টি সহকারে পাবেন। ভেবে সময় নষ্ট না করে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে অর্ডার করে ফেলুন।